এই যে এই সমস্ত আশ্রী শিশু কান্না করতেছে এটাই যেমন বাস্তব হয়ে যায় বাংলাদেশের মধ্যে একটি বেদি হয়ে গেছে যেই এই বেদিটা হচ্ছে আপনি যদি একটি মাহাবিল করেন সত্তর হাজার টাকা ছাড়া বক্তা পাওয়া যায় না আপনি যদি একটি মাহাবিল করেন আশি হাজার টাকা ছাড়া মাহ বক্তা আসে না এক লক্ষ টাকা এক লক্ষ টাকা ছাড়া বক্তা আসে না আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলল আমা আলাকুল্লাহ তো কোয়াতে নুডা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনাল রিজালি ওয়াল নিসাই ওয়াল মুল্লানি ইয়াকুলুনা রব্বানা

এই আট বছরের শিশু বাচ্চার যেরকম ইমান আছে বাংলাদেশের মধ্যে সেই সমস্ত বক্তা গুলো করে মাহবিল করে আমরা তো মনে করি এই ফিলিস্তিনের আট বছরের শিশু বাচ্চার মধ্যে যেরকম ইমান আছে বাংলাদেশের আশি হাজার টাকা করে বক্তা গুলো সেরকম ইমান নাই কথা বলেন ঠিক কিনা এদের তোরে মানুষ কখনো হেদায়ত পাইতে পারে না কথা বলেন ঠিক কিনা এই আমরা একটি উদ্যোগ নিয়েছি একশো বক্তা এক পরিবার সংগঠন আমরা একশো বক্তা এখানে হয়েছে আমরা কোরআন প্রচার করি কোনো টাকার বিনিময় সারা আমরা মাহফিল করি কোনো টাকা নেই না এখানে আমাদের বক্তা আছে একশো কয়টা বক্তা আপনারা যদি কোথাও মাহফিল করেন আমাদের যদি কোনো কখনো আপনাদের হেল্প লাগে আমাদের ভিজিটিং কার্ড আছে আপনি নিতে পারেন যেখানে মাহফিল করি আমরা ফিরি কারণ আল্লাহ তালা বলছে ইত্যাদি অনুসরণ করো তাকে ইত্যাদি আগ্রহ মুখ তোমরা তার কথাগুলো অনুসরণ করো তার কথা অনুকরণ করো যারা টাকার বিনিময় সেরা কোরআন প্রচার করে আর আপনি আমি আজকে কি বক্তা হয়েছি বিদে আশি লাগে লাগবে সত্তর লাগবে তাকে যদি বলে কোরআনে কোথায় আছে দেখো কখনো ভাবে না আসুন সম্মানিত উপস্থিতি হয়তো আপনাদের খারাপ লাগলো কারণ আমি আলোচনা ফিনিশিং দিতে পারলাম না এই আলোচনার সমাধান ইউটিউবে আছে আপনার ইউটিউবে সার্চ দেবেন টাকা সারা বক্তা দিলেই আপনি পাবেন বাংলাদেশের একজন বক্তা টাকা সারা সেটাই হচ্ছে আমি যদি বলেন হুজুর ইমামতি করে কি করেন আসলে আমি ইমামতি কোনো টাকা নেই না মাহাবিল করে কোনো টাকা নেই না যাই হোক আমাদের জন্য দোয়া করবেন এই যে বক্তা এক পরিবার সংগঠন এটা যেন সফল হয়ে যায় আপনারা দোয়া করতে রাজি আছেন কিনা আমাদের ভিজিটিং কার্ড আছে যদি আপনারা ফটো মাহাবিল করেন আপনারা কোন টাকার বিনিময় আমরা কোনো মাহাবিল করব না এই মুসলমান নামাজ পড়তে হবে বড় পৃথিবীর মুসলমান যখন আল্লাহর কুরআন থেকে দূরে সরে যাচ্ছে তখন এতে মুসলমানদের পর নিজ যাতনের দৃষ্টি মোলাক হচ্ছে এই তো পায়িন করা আমাদের কুরআনের পাতাগুলো সিঁসিরের পায়িন নিচে ফেলিয়ে দিলো কুরআনটাকে লাঞ্চিতে করলো কুরআনটাকে লাথি মারলো আজকে এখান থেকে বুঝা যাচ্ছে বড় পৃথিবীর মুসলমান যখন আল্লাহর করে ইহুদিনা খ্রিস্টানের বাচ্চা গুলো মুসলমানদের পর নির্যাতনের দৃষ্টি বলা বলে ঠিক কিনা আমরা তো বলি বাংলাদেশের বারোতেই পার্সেন্ট মুসলমান যদি ঘুমানোর ভান করে আজকে যেরকম হচ্ছে আগামী দিন আমাদের জন্য ঘর অন্ধকার দাঁড়িয়ে আছে কথা বলেন ঠিক কিনা এই জন্য সমস্ত সৌহদী জনতাকে এক হতে হবে আমরা তো বলতে চাই আজ থেকে শুরু করে নিয়ে আর যদি কেউ কোরআন পড়লাম চিন্তা ভাবনা করে নিয়ে চিন্তা ভাবনা করাই পুরা বাংলাদেশের মুসলমান কবলে পেঁধে রাজপথে নামতে পারি এই সমস্ত রাজনীতি

সম্মানিত উপস্থিতি আসলে আপনি মনে করতেছেন যে রাজনৈতিক কথা বলেন না আমরা বাংলাদেশের কোনো রাজনৈতিক কথা বলতে চাই না সম্মানিত উপস্থিতি আমি শুরুতে আবার আসসালামু আলাইকুমাতুল্লহী ওকায়াতুল ওয়ালাইকুম আসসালাম আপনি কি আমরা কথা নেবো না যেহেতু আজকে আপনারা দেখতেছেন সন্ধ্যা থেকে শুরু করে নিয়ে আমাদের বক্তার কোনো শেষ আছে না এখান থেকে হয়তো বা কেউ বিরক্ত হয়ে যাচ্ছেন যে এত বক্তা এটা তো আপনার সুপ্রিয়া আদায় করা দরকার ধন্যবাদ এর দরকার না আজকে এখান থেকে প্রমাণিত হচ্ছে মানিক বাজারের পক্ষ থেকে প্রমাণিত হলো আজকে যে রকম এখানে আলেম এর শোক বইতে চাই এখান থেকে আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি এই রকম যদি প্রতিটা ঘর ঘরে একটি করে মাদ্রাসা ছাত্র তৈরি করি একটি যদি আলেম তৈরি করি এখান থেকে আপনি জানতে সুসংগত হয়ে যাবেন আর এই আলেমদের পক্ষ থেকে আজকে আমরা पुष्टि বললাম আগামী দিন হবে কোরআন আল্লাহর দিন কথা বলেন ঠিক কিনা আগামী দিন হবে আলেম ওলামাদের দিন কথা বলে ঠিক কিনা আগামী দিন হবে মাদ্রাসা মসজিদের ওলাদের দিন কথা বলে ঠিক কিনা এই কোরআনের পক্ষে আপনারা থাকতে রাজি আছেন কিনা এই কোরআনের রাজ কায়েম করতে যদি আপনাকে রক্ত পাওয়া লাগে কারা কারা প্রস্তুত আছে হাত তুলে আমরা আল্লাহ তালাকে ডাকা লিল্লাহ হে তাকবীর আল্লাহু আকবার নারা তাকবীর আল্লাহু আকবার সম্মানিত উপস্থিতি যে ভূমিকে কোনো কথা হবে না অল্প সময় একটি ট্রফিক দিয়ে যাচ্ছে আপনাদের যে আলোচনাটা আপনার ইতিপূর্বে কোথাও শোনেন নাই নতুন একটি আলোচনা আপনাদের উপহার দিচ্ছি অল্প সময়ের মধ্যে আচ্ছা আপনি আমি কথা কথা বলি যে আসমান কয়টা আসমান কয়টা আসমান হলো সাতটা কয়টা বলেন তো দেখি সাতটা আসমান এই সাতটা আসমানের যদি নাম ধরা হয় বলেন তো দেখি কি কি তাহলে আপনাদের কাপড় সব নষ্ট হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা আল্লাহ রব্বুল আলামিন আমরা সকলে জানি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনটা সৃষ্টি করছে ছয় দিনে বলেন তো কয় দিনে এখন প্রশ্ন হতে পারে হুজুর ছয় দিনে আল্লাহ কি সৃষ্টি করলো এখন ছয় দিন যদি হিসাব করা যায় শনিবারের দিন আল্লাহ রব্বুল আলামিন কি তৈরি করলো জান্নাত দরকার আছে কিনা বলেন তো দেখি আল্লাহ রব্বুল আলামিন বলল ও মানিক বাজারের ও আমার গোলামেরা আমি আল্লাহ রব্বুল আলামিন ছয় দিনের প্রথম দিনে শনিবারের দিন আমি আল্লাহ মাটি তৈরি করেছি সম্মানিত আল্লাহ রবিবারের দিন যে জিনিসটা তৈরি করলাম সেটা হচ্ছে পাহাড় প্রথম নম্বর হলো আল্লাহ তাআলা শনিবারের দিন মাটি তৈরি করলাম দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তাআলা তৈরি করার কারণটা কি আল্লাহ তাআলা বললো আমি আমার বান্দাগুলোকে যখন এই পৃথিবীর জমিনে পাঠাবো তখন আগে খাদ্যের প্রয়োজন হবে না আগে প্রয়োজন হবে বাসস্থান কি বলেন তো দেখি যদি মাটি না থাকে তাহলে আপনি কখনো ঘর উঠাইতে পারতেন না কথা বলেন ঠিক না এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি প্রথমে মাটি তৈরি করলেন শনিবারের দিন কি তৈরি করলো বলেন তো দেখি মাঠি তৈরি করলো আমার লবেন বিশ্ববাসীকে জানাই দিল্লি আমার প্রিয় ভাই তাহলে প্রথমে মাঠি তৈরি করলো দ্বিতীয় নাম্বার নামিন পাহাড় তৈরি করলো এবার আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ মাটি তৈরি করলে তার পাহাড়টার দরকারটা কি আল্লাহ রব্বুল আলমিন বলল এই পৃথিবীটা হলো একটা ভাসমান জায়গা এই পৃথিবী যাতে নামাজ করে না সেক্ষেত্রে আমি আল্লাহ রব্বুল আলমিন এই পৃথিবীর জমিনে দ্বিতীয় যে জিনিসটা তৈরি করলাম সেটা হলো পাহাড় এই পৃথিবীর জমিনটাকে শক্ত করে ধরে রাখার জন্য আল্লাহ তারা পাহাড় তৈরি করলো প্রশ্ন হাতে পারে হুজুর তৃতীয় নম্বর আমি মানব বলেন কি তৈরি করলো সুন্দর চান কি চান ভাইরা সম্মানিত উপস্থিত আবু হুরাইরা রাদি আল্লাহ তালহু তেনাকে বলা হয় ইমানে আজম আবু হানিবা কি বলা হয় বলেন দেখি কি ইমানে আজম আবু হানিবা এখন আমরা শুনতে পাইতেছি একটা গরুর বাচ্চা দুইটা হয় বলেন তো কয়টা আপনি কি দেখেছেন একটা গরুর বাচ্চা দুইটা হয় আমরা দেখেছি ছাগলের বাচ্চা তিনটে চারটে পাঁচটা হয়ে থাকে এখনো কিন্তু মানুষের বাচ্চা পাঁচটা হয় কথা বলেন ঠিক কি না হয় কি হয় না এই সময়ের মধ্যে আবু হুরাই রাদিল্লা হুলতা লাইন যখন ফাতমা দয়া শুরু করে দিলেন এক এসে সেবন্ধ হুজুর আমার বাড়িতে একটি ছাগলের বাচ্চা জন্ম নিয়েছে এই ছাগলের বাচ্চার মুখ হচ্ছে দুইটা বলেন তো কয়েটা কিভাবে তোমার মুখ দুটা হয়ে যায় ওই পিছনে একটা সামনে একটা মুখ মুখ হলো দুইটা বলেন তো কয়টা দুইটা মুখ হলো কিন্তু পিছনের মুখটা দেখতে কুকুরের মতো আর সামনের মুখটা দেখতে ছাগলের মতো ও হুজুর আপনি তো বলেন যে সব সমস্যার সমাধান দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআন তাহলে আপনি কোরআন থেকে সমাধান দিয়ে দেন আসলে এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা শুনতে চান কি চান না আমার প্রিয় ভাইয়েরা এই যুব এমানে আজ বাবু হানি কাছে চলে আসলো হুজুর এখন সমাধান দেন এমানে আজ বাবু হানি বলল ও যুবক তুমি বাসায় চলে যাও তোমার দুইটা হাত আছে দুইটা পাত্র নিবে প্রথম নাম্বার যে পাত্রটা নিবে একটি হাতের মধ্যে গাছের কাছে পাতা কিছু নিবে অপর হাতটিতে তুমি কিছু বাটিতে গোস্ত নিবে দেখবে ছাগলটা যদি গোস্তগুলো খায় তাহলে মনে করবে এটা হলো কুকুরের বাচ্চা আর যদি তুমি দেখো যে ছাগলটা গাছের কাছে কতগুলো খাচ্ছে মনে ভাববে এটা হচ্ছে ছাগলের বাচ্চা যুবক বাসায় চলে আসলো আসার পর গাছের কাছে কতগুলো ছাগলের দিকে ধরলো ছাগল গাছের কাছে কতগুলো খাওয়া শুরু করে দিল অক্ষান্তরে আমার ভাইরা গাছের কাছে কথা যখন খাওয়া শেষ হয়ে গেল দ্বিতীয়বার দেখে যুবক এই ছাগলটা কেন জানি বস্তুর দিকে লক্ষ্য করতেছে এবার ওই যুবক বললো দেখি একটু বস্তুটা সামনে ট্রাই করি একটু টেস্ট করি দেখি খায় কি খায় না যেই কথা সেই কাজ যখন গোস্তর বাড়িটা ছাগলের মুখে ধরলাম এই ছাগলটা গস্তগুলো খেয়ে ফেললাম যুবক রাগ হয়ে গেল এটা কেমন কথা আমি এটা মানতে পারি না

আপনি তো বললেন যদি ছাগল দেখবেন গাছের কাছের খায় তাহলে এটা ছাগলের বাচ্চা আর যদি গোস্ত গুলো খেয়ে ফেলে তাহলে এটা হবে কুকুরের বাচ্চা কিন্তু আমার এমন একটি ছাগল জন্ম নিল এই সাগর টাঙ্গা ছেড়ে কাছে ফতগুলো খেয়ে ফেললো আবার বস্তুগুলো খেয়ে ফেললো এখন আপনি সমাধান দেন আসলে এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা প্রশ্ন সহজ না করি বলেন তো দেখি আমার ভাইয়েরা এই আনসারটা চান কি চান না যে সমস্ত মেয়েরা রাস্তায় দাঁড়িয়েছে আপনার ভিতরে চলে আসুন হয়তো আপনার এই আলোচনাটা কোথাও শুনেন নাই আমিও কোরআন থেকে সমাধান আপনাদেরকে দিয়ে যাব আসলে এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা আমার প্রিয় ভাইয়েরা তাহলে আমরা আলোচনা করেছিলাম আল্লাহ রবীন্দিন ছয় দিনে এই পৃথিবীটা তৈরি করলো আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ তুমি যদি ইচ্ছা করতে কোন ফ্যা বললেই তো সব কিছু হয়ে যায় কিন্তু ছয় কেন তৈরি করলে এর ভিতর অবশ্যই কাহিনী আছে আমার প্রিয় ভাইয়েরা মানুষ যখন মারা যায় মানুষের কবরের মধ্যে যখন মাটি ধোয়া শেষ হয়ে যায় তখন আমরা কিন্তু একটি গাছের ডাল লাগাই কয় ঠিক আছে বলেন তো দেখি এক ঠিক ডাল লাগাই আমি হাফেজ ইসমাইল হোসেন ছেলে যদি মারা যাই মাটি দোয়া শেষ হয়ে গেলে এক ঠিক আছে ডাল আমরা সিলেক্ট করি আচ্ছা বলেন তো সেই গাছটার নাম কি কেউ বা বলল খেজুর গাছ আবার কেউ বা বলল বড়াই গাছ আসলে আমরা যদি খেজুর গাছ না পাই তাহলে বড়াই গাছের ডাল লাগাই আবার যদি বড়ই গাছের বড়ই গাছের যদি আমরা ডাল না পাই খেজুর গাছ লাগাই আমাদের নিয়মটা কিন্তু এরকম হই যাবার ভাইরা কিন্তু দেখা যাচ্ছে আল্লাহর কাছে প্রশ্ন আল্লাহ এই যে আমাদের যে এখন অবস্থা হয়ে গেছে আমরা যদি একটু ঘুরতে ইউকোলেটির কাছে আমাদের সম্পূর্ণ ঘরটা কথা বলেন ঠিক কিনা তার মানে বিগত কিছু বছর আগে আমরা দেখেছি যে নিংসা সানা মানুষে এই ঘরটা জইতনা বলেন ঠিক কিনা নিংগা সরজতব শেষ হয়ে গেল এই মুহূর্তে রাজত্ব শুরু হয়ে গেল ইউকোলেটারের গাছ ইউকোলেটারের গাছ ছাড়া মানুষ কখনো চলতে পারে না এখন আমার প্রিয় ভাইয়েরা আল্লাহকে বলি আল্লাহ ইউকোলেটারের গাছ তো খুব শক্তিশালী কিন্তু এটা কেন কবরে সিলেক্ট করা হলো না আমার বাড়ির পাশে একটি বট গাছ পাঁচশো বছর হয়ে গেছে এখনো জীবিত আছে বট গাছের ডালটা কেন সিলেক্ট করলে না বড়াই গাছের ডাল তুমি সিলেক্ট করলে কি কারণে তুমি কোরআন থেকে আমাদেরকে সমান বুঝাও এবার কোরআন বলতেছে সব সমস্যার সমাধান দিতে পারে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর কোরআন শুনতে চান কি চান না প্রশ্ন হলো কয়টা প্রথম নাম্বার ওটা আমরা জানি ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা দ্বিতীয় নাম্বারটা কেন আমরা বনাই গাছের ডাল কবরে লাগাই আর কেন এবার আমরা খেজুর গাছের ডাল লাগাই শুনতে চান কি চান না আমার বিয়ে ভাইরা

রবিবারের দিন আল্লাহ রাব্বুল আমিন তৈরি করলো পাহাড় সোমবারের দিন আল্লাহ ওয়াকিলুল আমিন যে জিনিসটা তৈরি করলো সেটাই হচ্ছে গাছপালা সকল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলল ও আমার মানিক বাজারের মানুষেরা ও আমার غلامেরা আমি আল্লাহ রাব্বুল আমিন পবিত্র করুণুল কারিমের মধ্যে একটি গাছের কথা বলছি কয়টি গাছ বলেন তো দেখি একটি গাছের কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র করুণুল কারিমের মধ্যে জানিয়ে দিয়েছে সেই গাছটা কি সুন্দর চাঙ্গি চান না আল্লাহ রব্বুল আলামিন পবিত্র করুণুল কারিমের মধ্যে বলল আলাম তারা কি ফাদারা আল্লাহু মাসালান

হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গাছের ভিতরেই আমি আল্লাহ রব্দুল পবিত্র করমুলকারী আমি একটি গাছের কথা বলেছি সেই গাছটার নাম হচ্ছে খেজুর গাছ সকলে বলি সোহান খেজুর গাছের মর্যাদা আছে কিনা আমার প্রিয় ভাইয়েরা তাহলে অবশ্যই খেজুর গাছের মর্যাদা কিন্তু আছে এইদিকে আমি যাইতে পারবো না কারণ সিলিপ যেহেতু এসেছে সেদিকে আর যাওয়ার কোনো বুদ্ধি নাই তাহলে প্রশ্ন কি প্রশ্ন হলো এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা আমি আপনাদেরকে রেখেছিলাম সেটা কি বলেন তো দেখি কবরে কেন আমরা বড় গাছের ডাল লাগাই আর কেন এবার খেজুর গেছে ডাল লাগাই কোরআন কি সমাধান দিতে পারবে পারবে সমাধান ও সমাধান চৌ যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চৌখ রাখো কোরআনে সমাধান সমাধান দিতে পারবে ইনশাল্লাহ পারবে সম্মানিত উপস্থিতি আমার প্রিয় ভাই কারি অলিয়া রহমান ইনি আপনাদের একটি শিরোনাম বলেছিল সেটা হচ্ছে শিরোনামটা এরকমই হচ্ছে যে আপনি যখন একটি মাহাবিনের ডেট করতে চান একটা বক্তা আনতে গেলে সত্তর হাজার টাকা লাগে কত সত্তর হাজার আশি হাজার নব্বই হাজার এক লক্ষ টাকা সারা সার মাহাবিলা আসে না কিন্তু ফিলিস্তিনের যে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা গুলো খিদার জ্বালা পেটে পাথর বাঁধতেছে কি বাঁধতেছে খিদার জ্বালা পেটে পাথর ভরতেছে গাছের কাঁচা পাথর গুলো খাচ্ছে আমরা দেখেছি রমজান মাসে আপুরা ইফতার করেছে গাছের কাঁচা পাতা গুলো পিছিয়ে রসটা দিয়ে তারা ইফতার করেছে এই যে এই সমস্ত আশ্রী শিশু বাচ্চাগুলো ক্ষীরের জেলায় কান্না করতেছে এটাই যখন বাস্তব হয়ে যায় বাংলাদেশের মধ্যে একটি বেদি হয়ে গেছে যেই বেদিটা হচ্ছে আপনি যদি একটি মাহাবিল করেন সত্তর হাজার টাকা ছাড়া বক্তা পাওয়া যায় না আপনি যদি একটি মাহাবিল করেন আশি হাজার টাকা ছাড়া মাহা বক্তা আসে না এক লক্ষ টাকা এক লক্ষ টাকা ছাড়া বক্তা আসে না আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলো আমা আলাকুল্লাহ তো কোরআন কে নুডে ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনাল রিজালি ওয়াল নিসাই ওয়াল মুল্লানি আল্লাযীনা ইয়াকুলুনা

আমরা একশোটা বক্তা এখানে হয়েছে আমরা কোরআন প্রচার করি কোন টাকার বিনিময় সার আমরা মাহাবিল করে কোনো টাকা নেই না এখানে আমাদের বক্তা আছে একশোটা কয়টা বক্তা আপনারা যদি কোথাও মাহগিল করেন আমাদের যদি কোনো কখনো আপনাদের হেল্প লাগে আমাদের ভিজিটিং কার্ড আছে আপনারা নিতে পারেন যেখানে মাহাবিল করে আমরা ফিরি কারণ আল্লাহ তালা বলছে ইত্যাদি অনুসরণ করো তাকে ইত্যাদি উল মান লাগিয়েছে আগ্রহ মুখতা তোমরা তার কথাগুলো অনুসরণ করো তার কথা অনুকরণ করো যারা টাকার বিনিময় ছাড়া কোরআন প্রচার করে আর আপনি আমি আজকে কি বক্তা হয়েছি বিধে আশি হাজার লাগবে সত্তর লাগবে তাকে যদি বলে কোরআনে কোথায় আছে দেখো কখনো ভাবে না আসুন সম্মানিত উপস্থিতি হয়তো আপনাদের খারাপ লাগলো কারণ আমি আলোচনা ফিনিশিং দিতে পারলাম না এই আলোচনার সমাধান ইউটিউবে আছে আপনার ইউটিউবে সার্চ দেবেন টাকা ছাড়া বক্তা দিলেই আপনি পাবেন বাংলাদেশের একজন বক্তা টাকা ছাড়া সেটাই হচ্ছে আমি যদি বলেন হুজুর ইমামতি করে কি করেন আসলে আমি ইমামতি করে কোনো টাকা নেই না মাহাবিল করে কোনো টাকা নেই না যাই হোক আমাদের জন্য দোয়া করবেন এই যে একশো বক্তা এক পরিবার সংগঠন এটার সফল হয়ে যায় আপনারা দোয়া করতে রাজি আছেন কি না আমাদের ভিজিটিং কার্ড আছে যদি আপনারা কোথাও মাহাবিল করেন আপনার কোনো টাকার বিনিময়ে আমরা কোনো মাহাবিল করব না আর আমার আলোচনা ইনশাল্লাহ ইউটিউবে সার্চ দিলে ফিনিশিংটা ওখানেই পাবেন এই হিসাবে দেখতে করে أمي أفضل <سؤال> أن أستبدل السيء وَأَخْرِ أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته